আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত প্রতিটি প্রবাসীর, কারণ কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেটও রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে আপনার। আজকে তথ্য অনুযায়ী তিনশো নিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ তিনশো চুরানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, জুলিকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো চুরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট আরও কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকা রেটে ভিন্ন রকম পরিবর্তন দেখতে পায়, যার মধ্যে জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক অনেক সিস্টেম রয়েছে। অবশ্যই আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে পড়ে। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান, বাংলাদেশ সরকার আপনাকে দেয় আড়াই পার্সেন্ট প্রণোদনা, সেটা পাচ্ছেন কিনা তাও ক্লিয়ার করে তারপরেই টাকা পাঠাবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করতে পারছেন ছয় ক্যারেটের এক গ্রাম নয় দিনার দুশো পিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পনেরো দিনার তিনশো চল্লিশ পিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম একুশ দিনার পাঁচশো বিশ পিলস দিয়ে, দুঃখিত আঠারো ক্যারেট এক গ্রাম সাতাশ দিনার পাঁচশো নব্বই ফিলস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম বত্রিশ দিন একশো নব্বই ফিলস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম তেত্রিশ দিনের সাতশো সত্তর ফিলস দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম ছত্রিশ দিনের সাতশো আশি ফিলস দিয়ে, এক কেজি গোল্ড ছত্রিশ হাজার সাতশো আশি দিনারে এক তোলা, চারশো উনত্রিশ দিনারে এক আউন্স, এক হাজার একশো তেতাল্লিশ দিনার দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। যে বিষয়টি মাথায় রাখতে হবে, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। কোনো একটি ঝামেলা হলে পরবর্তীতে এই ইনফরমেশনগুলোই আপনাকে সহযোগিতা করে।